কাকা এটা কি হিসেব করেন?
ওরে বাবু রে, মানুষের যে টিয়া নেই এত হালাত করি করি তা থানা খেয়াল টেয়াল লইলেই রান লাগে আর।
তো আনারে বা মানে বাংলা ভাষা তাই বুঝি না, কি লিখতেছে না লিখতেছে না, এটা হিসেবে বুঝি না।
তোরটা বুঝুন লাগতাম, তুই যাবে বেটা, আজ তো আমি এত বুঝলি হয়েছে যা।
হ্যাঁ তো বুঝি না না হিসাব কি করেন কে, মানে হিসাব কেন করলেন এটা হিসাব
তুই বুঝুন লাগতো না, আমি কি মূর্খ নাকি? আমি বুঝি, আমি এলাই লাই রাখছি।
তো সুন্দর করেই নেন, দেন একজনে ধরতে পারে।
আমি চা নাই নরসিংহের কাছে টিয়া যখন টিয়া এখন কেন লই ইয়ে সান শুধু করে কাইনি কোন
কতটাই আইবে
এই 250 250 4100 টাকা আই.
কেন? 250 250 4100।
আচ্ছা এতটা ইয়ে এটা দেখে না
ও কাকা, আরে আয় আয় কাকা, কোন কেরামতির ব্যবসা কেমন চলে কাকা?
কে রে? ও কি রে? আরে ব্যবসা তো চলে বেটা, মানুষ টিয়া নি টিয়া দেয় না।
কি কন
এ ধর একটা হাতের মেয়ে হলো নিজের খাতালে বইছে। তুই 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 তো হালত না সকে, তাহলে তুই বাঁচি গেছ।
কাতুন কাতুন টাইম? না না আইনি নয়।
নরসিংহে কোনো দিয়ে এইটাই নিয়ে কাঁচা, কারণ এই যে এত টিয়া নিছে তো এরা আজ কদিন দিয়ে এইটাই নেন, আজ টিয়া লই সারি দিই আমি গেলে নরসিংহে দেখলে কই দিস.
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
ও কাকা
ওই তাই
ওই তো আছে
সব ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
বইন
সাহেব কোথায় তুই? বা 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 বা
কি কাকা কি হয়েছে?
বইন বইন বইন।
তুই আতন এই কতক্ষণ টিয়া লই গেছ?
কত?
তো তুই জানাস নি কত নিছ?
আই একবার নিছি 250, একবার নিছি 250, তো 500 নয়
তো 250 250 4100 হয়।
কেন? তাই হিসেব করে দেন। আমি তো জানি যে 250 250 500 টাকা।
কেন কিরম লাগে? 250 250 4100 টাকা।
বাবুরা আমরা ইংরেজি বুঝি না, চাই আপনি বুঝাইতেন আর।
এই 250 হয়েছে নি?
হ্যাঁ
এই 250 হয়েছে নি?
হ্যাঁ হয়েছে।
এবার আয় এই শূন্য হাসে হাসে কত?
হ্যাঁ
10
10
এই 10 দুই দুই কত
4
4।
হয়েছে নি? 4100। কি রে অনেক কত হয়েছে?
4100।
বাবুরে এত কেরামতি হিসাব নাই বুঝি না, কোন বিপদ উঠলাম এত তো নাই,
তুই আর টাকাটা দে বাবু, আর 4100 টাকা তুই আমার টাকাটা দিয়ে দে।
কোন বিপদ উঠছে এত তো এই টিয়া নি
না তুই আমার টাকাটা দিয়ে দে, 4100 টাকা দে দে।
যোগ যোগফল তো ঠিক,
আমি তোর লোক কোনো কাজ করতে না, দে
যোগফল তো ঠিকই আছে। 250 250 500 নিয়েছি, যোগ করে দেয় 4100, তো নাই কেন কি?
দে দে টিয়া দে, তুই টিয়া দে।
আচ্ছা আর কেন বই নাই আই কেন?
কোনা যাবি তুই আনাবার?
তাই টিয়া আনতে তো না, 4100 টাকা তো নাই, কিছু জমা দিতে হবে তো।
তো দে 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 আমার টিয়া দে।
আই হিসির কোন জমা দিই আর কি, হিসির কোন জমা দিই।
আচ্ছা দে দে তুই, হ্যাঁ দে।
হ্যাঁ
আয় আয়, তোর লোক কাজ করতে তুই বেগুন লই আইস।
এই বইন 10 মিনিট বইন। একটা জিনিস চিন্তা করে ঘুরাই না তোর লাগাই আর মাথায় ঘুরায় খালি আই কি ঘুমাই চিন্তা করি নিলাম টিয়া 250 250 500 হিসাব করি আই তো নিজে দেই 4100 টাকা। আচ্ছা আই একটা কেরামতি দিই কাকা, আই চলি আইসি আপনার টিয়ালে,
চলে এসে বেটা 2 ঘন্টা হয়েছে তো বেকার রাখছে, তুই বেটা হাতরামি করছিস কি?
তার টিয়া জোগাড় করতে পারা।
তিনটা মানুষ
তো দিয়ে দে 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 টিয়া দে, আয় তো লাগাই দিবি না, কাজ করতে তুই টিয়া দে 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 আর টিয়া দে, টিয়া দে।
আচ্ছা আচ্ছা শুনেন 4100 না নি ধরেন 100 টাকা জমা দেন।
আয় এই 100 টাকা দে, 100।
1 0 0 1 0 0 মিলি গেছে, 0 0 মিলি গেছে, 1 1 মিলি গেছে। কাকা 60 দে।
আচ্ছা নিস।
না না, তুই আয় তো লাগার কাজ খাবার করতে না, আর 60 দিতে।
60। হ্যাঁ, সমুদ্র থামুদি বোধাই গারের বোধাই নিছি 800 টাকা, মানে 100 টাকা দিছে আর 60 টাকা যা সারা দিম, আর 60 টাকা আই লই আই বাস দিয়ে দিম। তুই বই থাক কেন, I I.
কতক্ষণ বই দেখতাম?
এ আর 2 মিনিট বয়, I 60 টাকা লই আই.
60 দিয়ে দে, আয় তো লাগা কাজ খাবার করতে না।
তাহলে দেখছেন নি কি বোধাই বোধাই, হ্যাঁ নিচে 800 টাকা, 100 টাকা দিছি আর 60 টাকা। I I.
ইগে আর সোজা হাতে লেজ।
হুম।
দেখছি নি, অন 60 টাকা রয়েছে, অন 60 টাকা লেখা দিন পেতে আই তাক 60 টাকা না দিলে থাক, পরে আবার দিয়ে হইলে এই 60 টাকা আবার সুদ আসলে বাকি হইলে আর কি সোজা নি তুই?
ওই নিজেদের হাতাইলে এটা কয় না। না, আপনি ভদ্র মানুষ, আমরা যে হুরে হাতাইলে এখন ব্যাগে যাবে।
না সোজা না, দেখছেন নি? দেখছেন কি হাত হইলে না, দেখছেন নি কেন উদ্ধার করেছি রে মেয়ানো বুঝেননি?
আরে আরে যান, কোনোদিন হাতাইলে কাবু।
কোন যাবেন?
হ্যাঁ, বাদ দিতে যাবি।
আমি যাই।